ফিরে এলাম বিরতির পর। সামনেই আর কয়েকটা দিন বাদে কিন্তু দুর্গোৎসব, আর তার আগে কিন্তু প্রতিনিয়ত চুরির ঘটনা কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং দেখা গেল যে জাঙ্গালিয়া এলাকায় দুটি মন্দিরে এবং একটি বিড়ির ফ্যাক্টরিতে ঘটে চুরির ঘটনা। গতকাল রাতে বিশালগড় থানাধীন জাঙ্গালিয়া এলাকায় একটি বিড়ির ফ্যাক্টরিতে তালা ভেঙে টাকা পয়সা নিয়ে পালিয়ে যায় চোরের দল। জাঙ্গালিয়া এলাকায় শনি মন্দিরে প্রণামী বাক্স ভেঙে টাকা নিয়ে চম্পট দেয় চোরের দল এবং কালী মন্দিরের তালা ভেঙে মায়ের স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায় তারা। রবিবার সকালে এই ঘটনা দেখতে পান এলাকার জনগণ এবং তা দেখে হতবাক হয়ে পড়েন সকলে। খবর দেওয়া হয় বিশালগড় থানায় এবং জানা যায় যে এই এলাকায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় স্কুলে মাঠে রাতে চলে নেশার আড্ডা, আর এই আড্ডা থেকেই পরিকল্পনা করা হয় যে কার বাড়িতে চুরি করা হবে, কোন মন্দিরে চুরি করা হবে। এবং এই বিষয়ে আরো জানবো যে এলাকাবাসীরা তারা কি জানিয়েছেন, শোনাবো।
যা আছে সব তো উল্টে মুল্টে হালাই দিয়ে গেছে বিছানা না বেড়ে।
এটা কি আসলো আপনার?
এটা পেট্রি ঘর আমার বিড়ি বিক্রি,
কি এর ফ্যাক্টরি এটা? কি নাম বিড়ি ফ্যাক্টরি?
এমনি নাম নাই দাদা বিড়ি বাউন্ডার মাঝ আর কি বিড়ি কাজ করি আর কি, কারিগর দিয়ে কাজ করায় টুকটাক করে।
কত টাকা নিচ্ছে?
হ্যাঁ, এই যেন ক্যাশ আসলো আর এই শনি ক্যাশ একটা, ওই শনি ক্যাশের ভিতরে পাইছি, এটাতে বারো তেরোশো টাকা হইব।
কত টাকা নিচ্ছে? এই ক্যাশটা কত টাকা নিচ্ছে?
আমি কোনো আসলো না, হ্যাঁ এটা কোনো আসলো না, বাউন্ডার না।
বারোশো। কি নাম আপনার? কোন জায়গার ফ্যাক্টরি?
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। রবিবার সকালে তারা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে অভিযোগ করেন এবং এখন দেখার বিষয় প্রশাসন উক্ত বিষয়ে কি ভূমিকা গ্রহণ করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।